আবারও নতুন লুকে ধরা দিলেন জনপ্রিয় ভক্তদের মাঝে। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। লুক ও গেটআপ দেখে অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগলো। আসলে এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ভিডিওতে দেখা গেল অপু বিশ্বাসকে মিষ্টি মিষ্টি হাসিতে দেখা গেছে ভিডিওতে অপু বিশ্বাসকে। কালো রঙের জামা পরে অসাধারণ লুক প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। অনেক সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, অনেক সুন্দর লাগলো কালো পোশাকে। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।